হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা? আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের জন্য নতুন নতুন আরো কিছু ড্রেস নিয়ে আসছি। দেখো, যখন আমি ভয়েস দিচ্ছি এর মধ্যে কিছু ড্রেস আমার সেল হয়ে গেছে। এ দেখো, প্রথমেই আমি তোমাদের দেখাচ্ছি ফুলকারি একটা ড্রেস, গোলাপ। হ্যাঁ, এটা কাশ্মীরি ভরাট। এখানে তিন রকমের সেলাই আছে, কাশ্মীরি ভরাট আছে, চেরা পাটা আছে, তারপরে ডাল ফোড় আছে, আর গ্লাস গ্লাস ওয়ার্ক করা আছে। দেখো নিচের প্যানেলে অনেক গ্লাস ওয়ার্ক করা, এটা নিচের প্যানেল। হ্যাঁ, এরপর আছে গলায় কাজ করা আছে, গলাতে হাতাতে যে এভাবে লম্বাভাবে কাজ করা আছে। পুরো ফুল হাতা করতে পারবা, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর ড্রেসের পিছন দিকেও দেখো গোলাপ, গোলাপের একটা ঝাড় আছে, আর চারিদিকে ছড়ানো ছিটানো গোলাপ আছে। যার যার পছন্দ হয় আমাকে অর্ডার করো। এবং এই কাজগুলো করতে অনেক সময় লাগে, আমাকে সময় তোমরা দিবা, হাতে সময় নিয়ে কাজটা করতে হয়। আর ওড়না, ওড়না অনেক বড় ওড়না, নামাজি ওড়না। দেখো সবটাতেই আমার কাটওয়ার্ক অ্যাপ্লিক করা আছে। এই যে পাড়ে, এখানে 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 গ্লাস তো বসানো আছে, চারিদিকে গোলাপ এবং গ্লাসের কাজ আছে। আর এই যে আঁচলটাতে আঁচলে কাজ আছে, দুই আঁচলে গোলাপ করা আছে। এই এক আঁচল, এই আর এক আঁচল আঁচলে করা আছে। পছন্দ হলে আমার ইনবক্স করো। আর একটা ড্রেস দেখো, এটা হচ্ছে গুজরাটি, সবুজ, স্বাধীনতার প্রতীক, সবুজের মাঝে লাল। হুম, দেখো এখানে গ্লাস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর এই যে পাড় করা আছে, নিচে প্যানেল, হাতায় এখানে পাইপিং করা আছে, হাতাতে হাতাতে পাইপিং করা আছে।
যে দুই হাতা। বলো বীর বলো উন্নত মম শির নিহারি আমারই মতো ওই শিখর হিমাদ্রির। এই নাও আমার কত বড় ওড়না দেখো, কে নিতে চাও, কারা নিতে চাও? দেখো এই দেখো ওড়নাতে আঁচলে পেটাই করা কাজ আছে। আমার কর্মীরা খুব যত্ন সহকারে কাজ করে, ওদের কোনো ফাঁকি ঝুঁকি নাই। আর করবে না কেন, আমি ওদের কাজের সাথে সাথেই আমি পারিশ্রমিক দিয়ে দেই। নিজে যতই কষ্ট করি না কেন আমি ওদেরকে কখনোই কষ্ট দেই না, ওরা এই জন্য খুব যত্ন সহকারে কাজ করে। এ দেখো ছড়ানো ছিটানো গুজরাটি এবং ফুলকারির কাজ করা আছে, আর গ্লাস ওয়ার্ক তো আছেই, ঠিক আছে। এই আর একটা ফুলকারির ড্রেস দেখাই। আসলে এক একটা কাজ করতে অনেক সময় লাগে কারিগরদের। কেউ অ্যাপ্লিকের কাজ করে, কেউ গ্লাসের কাজ করে, কেউ ফুলের কাজ করে, এই অবস্থা। একটু সময় তো লাগবে, আর তাড়াতাড়ি করলে কোনো কাজই সুন্দর হয় না, একটু সময় দিলে ওরা সুন্দর করে কাজ করে দেয়। এই হাতায় প্যানেল করা আছে, ছড়ানো ছিটানো ফুল আছে, ফুলটা পিঠেও ছিটানো ফুল। হুম, তোমাদের কেমন লাগছে একটু জানাবা, কমেন্টস করো, লাইক করো, আর একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমাদের এক লাইকে আমি অনেক দূর যেতে পারবো, আমার চলার পথটা সুগম হবে। এই দেখো এখানে কাটওয়ার্কের কাজ, এই যে অ্যাপ্লিকের কাজ করা আছে, কাটওয়ার্ক অ্যাপ্লিক আঁচলে। এবার ইয়েতে এই ও ওড়নাটা দেখো কত বড় নামাজি ওড়না, অনেক বড় ওড়না। আমার ওড়না সব সময় বড়, পুরা পাঁচ হাত। হ্যাঁ, এখানে কোনো ফাঁকি ঝুঁকি নাই, রং কস গ্যারান্টি। যার লাগবে সে আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বার দেয়া থাকবে, তোমরা নাম্বারে আমাকে কল করো হোয়াটসঅ্যাপে, আর লাইক করে দেয়। দেখো সাদা একটা ড্রেস, সাদা ওড়না এটা। হ্যাঁ, শুভ্রতা, সাদা মানে পবিত্রতা, সাদা মানে শুভ্রতা। দেখেছো হোয়াইট, হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ, লখনৌ ড্রেস। এটা দেখো দুই আঁচলে দুইটা কলকে, দুই আঁচলে দুইটা কলকে থাকবে, একটা একটা দুইটা কলকে থাকবে দুই আঁচলে। হুম, আর গ্লাস, গ্লাস তো আছে, মিডলে আছে ছড়ানো ছিটানো ফুল, আর গ্লাস ওয়ার্ক করা আছে মিডলে, ঠিক আছে। এই হলো এটার জামা। জামাই দেখো কত কাজ, অল বডি কাজ, কাজ আর গ্লাস ওয়ার্ক, সাদার ভিতরে সাদা। এই ড্রেসটাও আমার কিছুক্ষণের মধ্যে চলে যাবে। এগুলো, এটা অর্ডার আছে, ওই তিনটা ড্রেসের আমার অর্ডার, এগুলো চলে যাবে। দেখো পুরা হাতাতে পুরাটাতে কাজ, ঠিক আছে। তোমাদের যার যার পছন্দ হয় নিয়ে নিও বন্ধুরা, আমাকে অর্ডার করো, আর একটা লাইক দিও, লাইক দিও, শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। ইনবক্সে আমাকে কল করবা, আর ইয়ে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। তারপরে দেখছো কত ছোট ছোট কাজ। এটা পিছন দিক, এটা জামার ব্যাক সাইড। হোয়াটসঅ্যাপে নাম্বার দেয়া থাকবে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে ইয়ে করবা, আমার সাথে যোগাযোগ করবা, ঠিক আছে। আজকে আর তোমাদের মূল্যবান সময় নষ্ট করব না, ঠিক আছে। তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।